আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় বসে খুব সহজ উপায়ে আপনারা সিঙ্গারা তৈরি করতে পারেন। সিঙ্গারা তৈরি করার জন্য সবার প্রথমে আমার যেটি প্রয়োজন সেটি হচ্ছে আটা। আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণ আটা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তারপরে আমি দিয়ে দেব লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে হালকা মেখে নেব। এখন আমি দিয়ে দেব সয়াবিন তেল। আমি এখানে প্রায় 3 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি, যেহেতু আটা 3 কাপ নিয়েছি। আপনারা চাইলে আটার পরিমাণ কম হলে তাহলে তেলটাও কম করে নেবেন। দেন আমি আটাটা আবারও ভালোভাবে মেখে নিচ্ছি অ্যান্ড স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কালো জিরা। যখন দেখব আটাটা একটু মাখানো মাখানো হয়ে গেছে, তখন আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আবারও আটাটা ভালোভাবে মেখে নেব। আটার খামিরটা যদি পারফেক্ট না হয় তাহলে সিঙ্গারাটাও কিন্তু পারফেক্ট হবে না, তাই চেষ্টা করবেন পরিমাণ মতো অল্প অল্প পানি দিয়ে দেন আটার খামিরটা তৈরি করার। তাহলে দেখা যায় অতিরিক্ত পানিও হবে না অ্যান্ড খামিরটা কিন্তু ভালোভাবে পারফেক্টভাবে তৈরি হবে। অনেকেই আছেন যারা আটার খামিরটা ভালোভাবে তৈরি করতে পারেন না, তাই আমি আপনাদের পুরো ভিডিওতে আটার খামিরটা তৈরি করার দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা পারফেক্টভাবে সিঙ্গারাটা বাসায় বসে ভালোভাবে তৈরি করতে পারেন। আটার খামিরটা যখন আমার পুরোপুরি হয়ে যাবে তখন আমি হালকা একটু সয়াবিন তেল হাতে নিয়ে এটা পুরোপুরি লাগিয়ে নেব অ্যান্ড এটাকে ঢেকে দেব মিনিমাম 2 ঘন্টার জন্য। সিঙ্গারা তৈরি করার জন্য সবার প্রথমে আমার যেটি দরকার সেটি হচ্ছে আলু। আমি এখানে 4টা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব। তারপর যেহেতু চিকেন সিঙ্গারা তৈরি করছি তাই চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকেও ছোট ছোট করে কেটে নিচ্ছি। চিকেন ম্যারিনেট করার ভিডিওটা আমার আসলে দুর্ভাগ্যজনকভাবে ডিলিট হয়ে যায়, তারপর আমি আপনাদের বলে দিচ্ছি। চিকেন ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ, তারপর হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। মরিচের গুঁড়াটা আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। কালা জিরে গুঁড়া 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস অ্যান্ড 1 পিস লেবুর রস। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, আরও লাগবে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি অ্যান্ড স্বাদ মতো মরিচ। এখন আমি চুলোটা জ্বালিয়ে দেন দিয়ে দেব একটি কড়াই। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে যাওয়ার পরে আমি এটাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি পরিমাণ মতো সয়াবিন তেলটা দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে আগে থেকে মেরিনেট করা যে মাংসটা আমি রেখে দিয়েছিলাম সেটি দিয়ে দেব। ও আরেকটা কথা হচ্ছে, মাংসটা কিন্তু মেরিনেট করার জন্য আপনারা অবশ্যই 10 মিনিট অপেক্ষা করবেন, তাহলে মাংসটা ভালোভাবে মেরিনেট হয়ে যাবে। এখন আমি মাংসটা একটু ভালোভাবে তেলে ভেজে নেব। তেলে ভাজা অবস্থায় অবশ্যই মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিবেন, তাহলে মাংসটা খুব ভালোভাবে এপিট ওপিট ভাজা হয়ে যাবে।
চুলার আঁচটা কমিয়ে অবশ্যই মাংসটা ভাজার ট্রাই করবেন। মাংসটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এটাতে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি একটু মাংসর সাথে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এটাতে অ্যাড করছি আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরেও আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পরে যখন নরম হয়ে যাবে তখন আমি এটা অ্যাড করব আগে থেকে কেটে রাখা আমার কাঁচা মরিচ কুচি। ঝালটা চাইলে কম বেশি নিতে পারেন অ্যান্ড চাইলে এখানে বোম্বাই মরিচটা অ্যাড করতে পারেন, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালোভাবে কষিয়ে নেব, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে 1 থেকে 2-3 মিনিট কষিয়ে নেওয়ার। তারপরে আমি এটাতে অ্যাড করব স্বাদ বাড়ানোর জন্য আগে থেকে মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে অবশ্য স্বাদটা একটু বেড়ে যায়। দেখা যায় আপনারা এটা চাইলে নাও দিতে পারেন, যদি হাতের কাছে থাকে দিবেন, তাহলে স্বাদটা আরও ভালো লাগবে। আলুটা কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে ওয়ান টাইমের গ্লাসের 2 গ্লাস পরিমাণ পানি নিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই পরিমাণ মতো মেপে নেবেন, যেহেতু দেখা যায় পানি যদি বেশি হয়ে যায় আলুটা নরম হয়ে যাবে, তাই চেষ্টা করবেন পানিটা পরিমাণ মতো মেপে নেওয়ার। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আমি এখানে 2টো দারচিনি এবং 4টে এলাচ দিয়ে দিচ্ছি। এটি কিন্তু স্বাদটা আরও বাড়িয়ে দিবে। আপনারা চাইলে যখন তেলে ভাজবেন তখনও চাইলে এই মশলাটা অ্যাড করতে পারেন। আমি একটু পরে দিয়েছি, আপনারা চাইলে আগেও দিতে পারেন, এতে স্বাদের কোনো ডিফারেন্স হবে না। তারপরে আমি এটি আবারও ঢাকনা দিয়ে ঢেকে নেব। অবশ্যই মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন। পানিটা যখন শুকিয়ে আসবে তখন পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপরে শুকিয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচি এবং শেষ পর্যায়ে দিয়ে দেব টালা জিরে গুঁড়ো 1 টেবিল চামচ। এটি স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে এবং একটু নেড়েচেড়ে নেব। হয়ে গেল আমার সিঙ্গারা তৈরি ভাজি, আলু ভাজিটা আর কি। এখন আমি আগে থেকে আমার যে আটার খামিরটা আমি রেখে দিয়েছিলাম সেটি আবারও ভালোভাবে মেখে নেব। অবশ্যই চেষ্টা করবেন একটু ভালোভাবে মেখে নেওয়ার। দেন ছোট ছোট করে আমি এটাকে বেলে নেব। অবশ্যই সিঙ্গারার সাইজ অনুসারে আটার পরিমাণটা নেবেন। দেখা যায় সিঙ্গারাটা যদি বড় করতে চান তাহলে আটার খামিরটা একটু বেশি পরিমাণে নেবেন, আর যদি ছোট করতে চান তাহলে একটু কম পরিমাণে নেবেন।
এ পর্যায়ে আটাটা আমি ছোট করে রুটির মতো বেলে নেব, তবে রুটির মতো অত গোল হবে না, একটু লম্বা হবে। দেন আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নেব। এই একটা রুটি থেকে দুটো সিঙ্গারা হবে। অনেকেই সিঙ্গারার পারফেক্টভাবে ভাঁজটা দিতে পারেন না। আমি খুব সহজ উপায়ে আপনাদের সিঙ্গারার ভাঁজটা কিভাবে দেবেন সেটি দেখিয়ে দিচ্ছি। পর্যায়ে সবগুলো সিঙ্গারা তৈরি হয়ে যাওয়ার পর আমি আবারও চুলায় একটি ছোট প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পর আমি আবারও সয়াবিন তেল দিয়ে, অবশ্যই চেষ্টা করবেন তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার, কারণ যদি তেল ডুবানো সিঙ্গারাটা ভাজা যায় তাহলে সিঙ্গারাটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যায়, আর কম তেল দিলে কিন্তু সিঙ্গারাটা ভাজা ভালোভাবে পারফেক্ট হবে না। আমি আগে থেকে তৈরি করা প্রতিটা সিঙ্গারা এখন ভেজে নেব। অবশ্যই চেষ্টা করবেন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করার, তারপরে সিঙ্গারাটা দেওয়ার চেষ্টা করবেন। দোকানের কিন্তু পোড়া তেলে ভাজা সিঙ্গারার থেকে বাসায় কিন্তু এভাবে খুব সহজেই আপনারা সিঙ্গারা তৈরি করে খেতে পারেন। চুলার আঁচটা অবশ্যই লোতে রেখে সিঙ্গারাগুলোকে ভাজার ট্রাই করবেন। হাই পাওয়ারের সিঙ্গারা ভাজলে দেখা যায় এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে অ্যান্ড ভাজাটাও পারফেক্ট হবে না। অবশ্যই চেষ্টা করবেন মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দেওয়ার, তাহলে এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে যাবে। অ্যান্ড পরবর্তীতে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি যাতে একটু মচমচা হয়। অ্যান্ড আমার কিন্তু বাসায় বসে পারফেক্টভাবে সিঙ্গারা তৈরি হয়ে গেল। অবশ্যই আপনারা বাসায় এটি ট্রাই করবেন অ্যান্ড দেখবেন দোকানের থেকেও এটি কিন্তু খুব বেশি সুস্বাদু হয়। এই হয়ে গেল আমার সিঙ্গারা ভাজা।